খালি গাড়ি, ঠিক আছে। এই বাম পাশে ইটগুলো নেন। আচ্ছা উনি প্লিজ, আপনি কি আমাকে কাজে সহযোগিতা করবেন নাকি? তাহলে আপনি সরে যান, আমাকে কাজ করতে দেন। আপনিও সরে যান, সরে যান। এইখানে এইখানে এই রাস্তার উপর আপাতত কাউকে উঠতে দেওয়ার দরকার নাই। যদি কেউ রাস্তায় ওঠে আমরা ধরে নেব যে আপনারা আমাদের কাজে বাধা দিচ্ছেন। অভিযানে নেমেছি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোহিনুর জাহান স্যারের নেতৃত্বে খুলনা সিটি কর্পোরেশন এই অভিযানটি পরিচালনা পরিচালনা করছে। কেএমপি পুলিশের পক্ষ থেকে আমাদেরকে অনুরোধ করা হয়েছে চিঠি দিয়ে যে খুলনা সিটি কর্পোরেশন অধ্যুষিত এলাকায় দীর্ঘদিন যাবৎ আপনারা দেখতে পাচ্ছেন যে ফুটপাত এবং রাস্তা জায়গা দখল করে কতিপয় ব্যবসায়ী ব্যবসা পরিচালনা করছে। তাদেরকে বারংবার নোটিশ দেওয়া সত্ত্বেও তারা এই এলাকাটি ছাড়ছে না। যে কারণে পুলিশের পক্ষ থেকে অনুরোধের পরিপ্রেক্ষিতে আজকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মহোদয়ের নেতৃত্বে আমরা মূলত অভিযানে নেমেছি। আজকে অভিযান মূলত শুরু হলো, এই অভিযান অব্যাহতভাবে চলবে। আমরা অভিযান করার পরেও তারা এখানে ফিরে আসে। তবে আসার কথা হলো যে এবার খুলনা মেট্রোপলিটন পুলিশ বিভাগ তারা নিজেরাই উদ্যোগী হয়ে তাদের পক্ষ থেকেও ফুটপাত এবং রাস্তা ক্লিয়ার করার কার্যক্রমে নেমেছেন। যে কারণে আমি মনে করি যে খুলনা সিটি কর্পোরেশন পাশাপাশি অভিযান পরিচালিত করছে। আমার মনে হয় যে এভাবে যদি যৌথভাবে অভিযান পরিচালিত হয় এবং শহরবাসী যদি আমাদেরকে সহযোগিতা করে তাহলে এই অঞ্চলে এই জাতীয় কার্যকলাপ পুনরায় ঘটবে না। পারলে সরিয়ে নিতে বলেন চাল।